কাকিমার চা নিয়ে চলে এসেছে, ভিডিও করা হয়নি।
হুম কাকিমা
আসার পরে চা করতে গেছে, অনেক কষ্ট দিয়ে ফেললাম গো কাকিমার চা।
হাই চা খান।
বাজারের প্যান্ডেলে আসুন, নিজ নিজ আসন গ্রহণ করুন, ভোগ দর্শন করুন। মহাপ্রভুর।
এই welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছে, আমরা অনেক ভালো আছি। ঘরটা বন্ধ করে দিয়েছে, অন্ধকার হয়ে গেছে ঘরটা। তো আজকে আমরা যাচ্ছি, আজকে আবার নাম যোগে শুনতে যাচ্ছি, মানে হরিনাম শুনতে যাচ্ছি। তো হরিনাম আজকে মানে হয়ে গেছে এতক্ষণ, তো অনেকটা লেট হয়ে গেছে। অনেকটা আগে যাওয়ার কথা ছিল বিকেল বিকেলে, তো বিকেলে যাওয়া হয়নি, ঘুমাচ্ছিলাম পরে পরে।
বলেন কি?
ঘুম থেকে উঠে রেডি ফেডি হয়ে এই এখন বেরোবো। তো আর মামনিয়ারা কোথায় কোথায় যাবে গান শুনতে গিয়ে, চলো গান শুনতে যাবো। গান টান শুনে খেয়ে দিয়ে একবার বাড়ি আসবো। এদিকে ছেলেও রেডি হয়ে গেছে। কি হয়েছে? রেডি হয়েছে। তো ওইখানে এই কি হচ্ছে, খালি আওয়াজ করে, কোনো কথাই শোনে না। তো আমাকে কেমন লাগছে হলুদ শাড়ি পরে আজকে? দেখো পরেছি হলুদ শাড়ি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। সিম্পলি সেজেছি, বেশি সাজিনি, সাজুগুজু করিনি। তো গরমের মধ্যে আর ভালো লাগছে না, শরীরটা এমনি অতটাও মানে ঠিক নেই, তো ওই জন্য আর অত ইচ্ছে করলো না সাজুগুজু করতে। তো যাই হোক, বেশি বক বক করবো না, অনেক বক বক করে ফেলছি। তো একবারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তো চলো।
A few moments later.
এই যেমন চলে এসেছি, অনেক গান টান হয়ে গেছে, গান আর শুনতে পেলাম না আজকে। কি করছে, খেতে বসেছে, এখানে খেতে দিচ্ছে, মানে নামের জায়গায় খেতে দিচ্ছে। আগের ব্লগে দেখেছো যে এখানে নামযজ্ঞ হচ্ছিল, মানে গান হচ্ছিল, আর অন্য এক জায়গায় খেতে দিচ্ছিল, বাট আজকে তা না, আজকে হচ্ছে এখানে খেতে দিচ্ছে। তো আমরা আসতে অনেক লেট করে ফেলেছি, গান শুনতে আর পাবো না, একটু ঘুরে ঘুরে যাই চলো। হ্যাঁ কিনবো কিনবো আইসক্রিম কিনবো, ওই সাইডে আইসক্রিম খেতে যাওয়ার সামনে, ঠিক আছে।
A few moments later.
কাকিমার চা নিয়ে চলে এসেছে, ভিডিও করা হয়নি।
হুম কাকিমা
আসার পরে চা করতে গেছে, অনেক কষ্ট দিয়ে ফেললাম গো কাকিমার চা।
হাই চা খান।
কথা শোনো, কষ্ট কষ্ট কিছু
হ্যাঁ ওগুলো দাগ হয়ে যাবে।
করো, চা করো।
ঠাম্মাকে দাও। কি হচ্ছে বাবা, এনে খায় না, অন্য ওই টপ বিস্কুট খায়, টপ বিস্কুট এটা ইয়ে খায়, এটা আমাকে দুটো দিয়েছে, আমি তো খাই না, ভালো লাগে না।
আমি আমি খাচ্ছি। চা তুমি বিস্কুট না, আমি বিস্কুট না, বিস্কুট খাবো না।
কি আমার দুটো দিয়েছে, আমি নেবো না, আমাকে দিও না।
বিস্কুট চিকুর জন্য বিস্কুট আনতে চিকু
দেখো ও খাবে না, ওটা খায় না।
কেন কেন
কি হলো চিকু, মুড আপনার কি?
বলো দাদু আবার গিয়েছে নাকি বিস্কুট
নুন দেশে।
নুন দিয়েছে, বিট নুন, বিট নুন,
হ্যাঁ,
নুন,
এই তো নুন দিয়েছে।
এমনি নুন, বিট নুন না,
ও নুন দিতে দেখেছো, নুন ছিল না, চিনি।
নুন দেয়নি, চিনি দিয়েছে, চিনি চিনি।
চিনি দেশে বড়, তাই তাই নুনও দিল।
হ্যাঁ দেশে।
চিনি দিয়েছে।
পুরো গুঁড়ো ছিল, পুরো গুঁড়ো ছিল।
ওর কথা যত বড় আছে কত চেঞ্জ হয়ে যাচ্ছে।
বিস্কুট আছে ওইখানে।
তুই আগে কিরকম কথা বলতে বল, কিভাবে কথা বলতে আগে?
মিলন গেল সব
দেশে বলতি না দিয়েছে বলতি?
দিয়েছে।
দেশে। গলায় কি হয়েছে?
তাহলে এরকম বলিস কেন এখন? এখন এরকম বলিস কেন?
বিট লবণ দিচ্ছ তাই না?
এখন কথা চেঞ্জ,
লবণ হয়েছে তাই তো, লবণ করেছিল।
ওরা রিটার্ন দিয়েছে।
ঠিকই বলেছে, ঠিকই
লবণ দিয়েছে চিনি দিয়েছে
চিকু স্বাদ আছে, চিকু খায়, ঠিক আছে।
বিট লবণ
হ্যাঁ নুন দিয়েছে হালকা, হ্যাঁ নুন দিয়েছে হালকা,
vlogger, vlogger বলে।
স্লাইড লাগছে।
আমার সে টেনে আরে চাটা ভালো হয়েছে, সবাই আর কি বলছে তোর সামনে চাটা ভালো,
চলো আমরা চাটা খেয়ে তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার। না সুন্দর হয়েছে চা, টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে।
না খেয়ে বলে টেস্ট হয়েছে, সুন্দর হয়েছে, ভিডিও বানানো হয়ে গেল।
হ্যাঁ
খুব ভালো লাগছে।
তাড়াহুড়ো করে বানালাম, কেমন হয়েছে জানি, চা পাতা বেশি হয়ে গেছে।
না ওকে হাই করে দাও সবাই। চলো পরে দেখা হচ্ছে আবার। আমরা বেরিয়ে পড়েছি, কাকিমা চেঞ্জ করে একদম।
বাবা রে,
নিচ্ছি নিচ্ছি দাঁড়া। আমার
সব
আমি সব ভিডিও করবো,
হ্যাঁ
লুচি বেলবে ভিডিও, বাটনা করবে ভিডিও, ছান করবে ভিডিও, ও সারাদিন ওই
সবাইকে নিয়ে করলাম।
এই এক ডালা নিয়ে আয়।
কাজ, রাত দিন চব্বিশ ঘন্টা ভিডিও করে করে আমার মাথা পাগল করে দিল।
ওরা কোথায় কোথাও বেরোলেই ভিডিও করি, নাহলে করি না।
সব
ও কখন কখন এই যে নিয়ে এসে খাওয়া হয়ে গেল।
আয় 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 তাড়াতাড়ি
আছে আছে।
চল, আয় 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 আয়, নাচতে হবে, আয় চল।
চলো গিয়ে দেখা হচ্ছে।
বালার প্যান্ডেলে আসুন, নিজ নিজ আসন গ্রহণ করুন, ভোগ দর্শন করুন, মহাপ্রভুর মহাপ্রসাদ গ্রহণ করুন।
ঠাকুরের যখন একটু ফটো তুললি না, ঠাকুর দেখা।
উৎপল হালদার, আপনি যদি শব্দ সীমার মধ্যে থেকে থাকো অবশ্যই প্রচার কেন্দ্রে দেখা করবে, তোমাকে বিশেষ প্রয়োজন।
তাই চলে এসেছি বাড়ি। আমি এসে বসে পড়েছি, আর মা মানে পুরো চেঞ্জ টেঞ্জ করে একদম বসে
একে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে এত
আর বারবার বলি তুই চটি
রয়েছে।
খুব গা ঘেমে গিয়েছে, খুব গা ঘেমে
হয়ে চটি আমি ওই এসে ওই করলাম আস্তে আস্তে, আর ভুল ইয়ে হয়ে গেছে, জড়ানো হয়ে গেছে।
প্যান্ট খোল।
হ্যাঁ হ্যাঁ, ঢুকছে মাঝে এরকম করে ঢুকাচ্ছে, আর এই পাশে থেকে মনে হয় একটা পেপড়িতে লেগেছে।
তোমার কি হয়েছে? মানে পুরো ভিজা,
আর সঙ্গে সঙ্গে শ্যাট করে মাইরে একটা পা হাতে পুরো ঝিনঝিনা জলে ভিজা, পুরো ঝিনঝিনে হয়ে গেছে।
পুরো পা ভিজা, হাত ভিজা, সেভাবে কারেন্ট হাত দিবে শর্ট খাবে না বলো, তোমরাই বলো।
ধান পেট ফেটে যাচ্ছে। আমি গিয়ে মিলনদের বাড়ি গিয়ে শুয়ে পড়েছি,
এখন ঘরে তালা খুলিনি, এভাবে বসে রয়েছি।
মিলনদের বাড়ি গিয়ে শুয়ে পড়েছি।
তো বাড়ি চলে এসেছি, আবার প্রতিদিন বাড়ি আসেনি, একবার খেতে বাড়ি ঢুকবে।
বানি সর একটু।
তো দেখলে কোথায় কোথায় গেলাম ঘুরতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
এ মা, এটা বাপের পূজা করার মতন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও।
তোকে একশো টাকা বললাম দিতি,
তো মা মানে বকর কিছু বলতে পারছি না। যারা নতুন দেখছেন ভিডিওটা অবশ্যই পাশের বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এ কদিন কেলে কিরম খরচা করলো বলো, একটু না দিলে হয়? ছি ছি ছি, পাপে পূজা করতে হবে তো।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।